এই কি হয়েছে রে? হাফিজুলের মা দেখলাম কানতে কানতে চলে গেল, ডাকলাম কথা শুনলো না।
আরে ভাই, ওর বউ মনে করো যে চরম মারা মারেছে, এত পরিমাণ মারেছে জানো না। তাই
দোষ কি খালি হাফিজুলেরই না হাফিজুলের বোন না হাফিজুলেরও আছে?
দুইজনেরই দোষ তো একটু আছে। ওর মনে করো হাফিজুল ওর বউর রায় দিয়ে দিয়ে মাথার বাইরে তুলে ফেলেছে।
এটা কোনো কথা? পাড়াটাই হইল ডাকি বউ মারি হাফিজুল কোনে?
ও কোন মাঠে ঘাটে শুয়ে আছে তার নেই ঠিক বোঝেন না। ওর
তোরা ঠেকাতে পারলি না, ওর মা চলে গেল।
কি কব ভাই, এখন পাড়া প্রতিবেশী বোঝেন না, সম্পর্কে চাষি হয়।
তো তোর তো চাষি মা সমতুল্য, ঠেকানো উচিত ছিল। করুণ একটা দৃশ্য, একে দেখা যায় না মাইনে নেওয়া যায়?
আরে এসব কথা কন না, পাড়া ঘরে
এত রায় দিলে কি সেই বউ মা বাপের ভাত দেয়?
রায় দিয়ে দিয়েছে অতিরিক্ত, ওই হাফিজুলের দোষ বেশি
ও কি বোর কথা মতনই চলে?
চলে তো কম বেশি, এই জন্যই মনে করো ওর বউটা মারেছে মারেছে ওর মার।
ও বোর দিকে ভয় পায়।
আর কি আল্লাহ মাবুদি জানে।
এই আজকে লোক ডাকো তো, বিকালে সব এলাকার লোকজন ডাকো।
সব বসাবসি করতে হবে একখানে,
হ্যাঁ, এই রকম কাজ খুবই নিন্দজনক, আর যুব সমাজ এই থেকে হ্যাঁ এই জন্য।
আর বোর বিচার করতে হবে, বুঝছো? গ্রামের সবাইকে ডাকো, গ্রামের মেম্বার চেয়ারম্যান মাতব্বর যারা নেতৃস্থানীয় লোকজন আছে, যাদের কথা মানুষ গ্রহণযোগ্য মনে করে, গণ্যমান্য লোক যারা আছে তাদের সবাইকে নিয়ে বসা হবে।
জি ভাই,
আর হচ্ছে সবাই সাথে সলা পরামর্শ করে ওই হাফিজুলের বউকে।
চরম একটা বিচার করতে হবে এলাকায়। যুব সমাজ এইটা দেখে যুব সমাজ পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
বিচার করতে হবে সব একখানে। তাহলে আজকে বিকালে বসতে হবে,
সব ডাকো, যে যেখানে আছে, গ্রামের কোনো বউ, কোনো শাশুড়ির কোনো স্বামী বোর গায়ে হাত দিতে পারবে না, আর কোনো বউর ছেলে মেয়ে নির্যাতন করলে তার কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে।
এর একটা বিচার করতে হবে, আজকে বিকালে বসতে হবে তাহলে
আজকেই লোক ডাকো, যেখানে যা লোকজন আছে সব ডাক দাও, আজকে হাফিজুলের বিচারটা চরম ভাবে হবে।
অবশ্যই।
তা খুব খারাপ রে, খুব তাই নিয়ে টেনে দিন চালাচ্ছে উনি, তো সংসার চলে না। তুই যে বাইসে বাইসে আছে কেন, এইগুন কর, আমার ঠ্যাং ম্যাং লেগে গেছে। ওই পাট গুণ বাইসে বাইসে মার, ওই ঘন যাইতে পাট মার, জোশ হয়ে গেছে, জন নেবো জন উনতে পারিনি রে। হয় না, এই ভালো করে মার।
ও ভাই, ও ভাই,
কিরে মনি, কি
ভাবি তো মা আপনার মার মেরে ফেললো।
কখন এই ঘটনা মনি?
এ কবল 10 মিনিট আগেকার ঘটনা।
ওরে আল্লাহ রে, হ্যাঁ তাড়াতাড়ি আয়। মা গো, আল্লাহ জানে আমার মা এখন কোন, আল্লাহ আল্লাহ জানে। গেট মাটা সব খোলা রাখছো। ও মা, মা, মা গো, ও মা, আল্লাহ আল্লাহ গো, ঘর সব তালা দিয়ে আল্লাহ আল্লাহ। মা তো, মা, মা, মা গো, এই ঘর তো মারা দেখতেছি মা, সব তো তালা দিয়া। মা গো, ও মা, আল্লাহ আমার বউ রাত নেই, কোন গেল হ্যাঁ? মা, ও মা, এমনই এই ঈশ্বরের দিকে আয়। এই এমনই আমার মা দেখেছে, আমার মা এখন গেল মনি। আমার
আপনার মা তো কান্দি কান্দি চলে গেল, ভাবি বলে মারিয়েছে। তাই শুনলাম এই একটু আগে।
কখন শোনা? আচ্ছা আল্লাহ, আমি মার পরে কি আল্লাহ গো, আমি মার পর কি অবিচার করেছি আল্লাহ, কি আমার মাফ করবি না আল্লাহ? আমি এখন মার কোন বিধি হবো আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, আমার মার আমার হাতে ফিরিয়ে দাও আল্লাহ, আল্লাহ।